নরসিংদীতে আটাশি লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে হুন্ডির টাকা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এইখানে ভিডিওতে, এইটা ছাত্ররা উদ্ধার করেছে। পরবর্তীতে সেনাবাহিনী গিয়ে সেখানে তাদেরকে সহায়তা করেছে। দেখতে পাচ্ছেন টোটাল আটাশি লক্ষ টাকা, প্রায় এক কোটি টাকার মতো হুন্ডির টাকা উদ্ধার করা হয়েছে, যেই টাকাগুলো বিদেশে পাচার হয়েছে। হুন্ডি জিনিসটা কি একটু বোঝা দরকার আপনাদের, আপনারা ভিডিওটাও দেখেন যে আসলে কিভাবে উদ্ধার করা হলো। নরসিংদীতে তারা এই টাকাগুলো নিয়ে বিতরণ করতে যাচ্ছিল, যাদের কাছ থেকে বিদেশ থেকে টাকাগুলো নেওয়া হয়েছে। এই হুন্ডি জিনিসটা কিন্তু আইনের চোখে এক ধরনের অপরাধ, মানে মানি লন্ডারিং অপরাধ, এবং এটা খুব গুরুতর অপরাধ। এইখানে গাড়ির নাম্বারটাও আপনারা দেখতে পাচ্ছেন, যে গাড়িতে করে তারা যাচ্ছিল টাকা নিয়ে। এটা কেন গুরুতর অপরাধ? কারণ এইটা একটা পাচারের মাধ্যম। দেখতে পাচ্ছেন যে কতগুলো টাকা এখানে। তো এই মাধ্যমটা কিভাবে? এই মাধ্যমটা হলো আপনি বিদেশ থেকে টাকা আর্ন করছেন, উপার্জন করছেন, যারা প্রবাসী আছেন তারা, এবং সেই টাকাগুলো সেখানে বড় বড় রাঘব বোয়াল বসে আছে, যারা আপনাদের কাছ থেকে সেই বিদেশি অর্থটা সেখানে নিয়ে নিচ্ছে এবং সেটার বিনিময়ে বাংলাদেশ থেকে আপনাদেরকে টাকা পরিশোধ করে দিচ্ছে। আমি গতকালকেই একটা ভিডিওতে বলেছিলাম যে পথে পথে টাকা উড়ছে, কারণ স্বৈরাচারীর নিপাত হয়েছে, পতন হয়েছে, যার ফলে কিন্তু যারা অবৈধভাবে টাকা উপার্জন করেছে, অবৈধভাবে টাকা মানুষের কাছ থেকে আদায় করেছে, সেই টাকাগুলো কিন্তু এখন হজম করতে পারছে না, ওগরায় দিতে হচ্ছে। সেই টাকাগুলো বিভিন্নভাবে লুকানোর চেষ্টা করছে। এখন এই হুন্ডি যারা বিদেশে আছেন, যারা প্রবাসী আছেন, তারা কয়েকদিন আগেই একটা স্লোগান তুলেছিলেন যে আমরা টাকা পাঠাবো না, টাকা হুন্ডিতে পাঠাবো। কারণ তারা স্বৈরাচারী শাসককে শিক্ষা দিতে চেয়েছিলেন, কিন্তু বর্তমানে কিন্তু সেই স্বৈরাচারী শাসক নেই। বর্তমানে জনসাধারণের আকাঙ্ক্ষার একটা সরকার কিন্তু দায়িত্ব নিয়েছে, যে কারণে এখন দেশ পুনর্গঠনের দায়িত্ব আমাদের সবাইকে নিতে হবে। বিশেষ করে যারা প্রবাসী আছেন, এতদিন যারা টাকা পাঠান নাই, টাকা হাতে রেখেছেন, তারা অবশ্যই ব্যাংকিং চ্যানেলে বৈধভাবে টাকা পাঠাবেন, যেন বাংলাদেশের রিজার্ভে সেটা হিট করে এবং বাংলাদেশের রিজার্ভটা শক্তিশালী হয় এবং বাংলাদেশের অর্থনীতিটা শক্তিশালী হয়। কারণ এই হুন্ডির ফলে আপনারা হয়তো বুঝতেও পারছেন না, যে আপনাদের কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে। এই হুন্ডি কিন্তু বাংলাদেশ থেকে টাকা পাচারের একটা মাধ্যম। যেহেতু আপনারা স্বৈরাচারী শাসকের পতন করেছেন এবং দেশটাকে পুনর্গঠনের জন্য প্রতিজ্ঞা করেছেন, সেহেতু কোনোভাবেই আপনাদেরকে আর এই হুন্ডির মাধ্যমে টাকা পাঠানো যাবে না। এই যে টাকা পাঠিয়েছেন আপনারা ওখান থেকে, এখন এই যে আটাশি লক্ষ টাকা যে এই হুন্ডির কারবারিরা ধরা খেলো, এটার দায়ভার কাদের উপরে পড়বে? এই দায়ভার কি এই হুন্ডিওয়ালারা নিবে, নাকি হচ্ছে আপনাদের উপরেই বর্তাবে যে আপনাদের টাকাগুলো ধরা খেয়েছে, আমরা আর দিতে পারবো না? তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কি হবে? সো এই ধরনের কোনো ডিসিশন আপনারা নেবেন না যেটা আপনার এবং আপনার পরিবারের জন্য ক্ষতির কারণ হতে পারে। অনেক কষ্ট করে পরিবারকে ফেলে রেখে আপনারা বিদেশে আছেন, নিজের স্ত্রীর, সন্তান, পিতামাতা সবার মায়া ত্যাগ করে আপনারা বিদেশে পড়ে আছেন। সুতরাং আপনাদের এই পরিশ্রম, আপনাদের এই ত্যাগ কোনোভাবেই যেন বৃথা না যায়। আপনারা অবশ্যই অবশ্যই সবসময় চেষ্টা করবেন, চেষ্টা নয়, সবসময় এটাই পরিপালন করবেন যে ব্যাংকিং চ্যানেলে আপনারা টাকা পাঠাবেন। সেই ক্ষেত্রে আপনারা বিকাশের মাধ্যমেও পাঠাতে পারেন ওই দেশ থেকে ডিরেক্টলি রেমিটেন্স আকারে। আর অনেকেই ইসলামী ব্যাংকের ব্যাপারে সন্দিহান আছেন। ইসলামী ব্যাংক কিন্তু এখন শতভাগ নিরাপদ, কারণ যেই রাঘব বোয়াল বা যেই হায়নারা ছিল তাদেরকে কিন্তু আর কোনোভাবেই ব্যাংকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং পূর্বের যারা দায়িত্বে ছিলেন তাদেরকে কিন্তু পুনর্বহাল করা হয়েছে এবং যারা এই হায়নাদের দ্বারা নিয়োগকৃত ছিল তাদেরকে কিন্তু বিদায় করে দেওয়া হচ্ছে। যে কারণে আপনারা ইসলামী ব্যাংকের মাধ্যমেও আপনাদের রেমিটেন্সগুলো নিরাপদে পাঠাতে পারেন এই দেশে। এবং শুধু ইসলামী ব্যাংক নয়, যে কোনো ব্যাংকের মাধ্যমেই আপনারা এই দেশে রেমিটেন্স পাঠাতে পারেন। বিভিন্ন এজেন্সি আছে, তাদের মাধ্যমেও পাঠাতে পারেন। তবে সেটা অবশ্যই আইনানুগ স্বীকৃত কোনো মাধ্যমে আপনারা টাকাটা পাঠাবেন, যেন সেটা আপনার জন্যও নিরাপদ হয়, দেশের জন্যও নিরাপদ হয়, আবার দেশের অর্থনৈতিক পুনর্গঠনে যেন সেটা বড় ধরনের ভূমিকা রাখে। এই দেশ গঠনে সবার সহযোগিতা প্রয়োজন, বেশি প্রয়োজন যারা আপনারা প্রবাসী রয়েছেন তাদের সহযোগিতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।